সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের থার্ড ইউনিট টেস্টের জন্য পঞ্চম শ্রেণীর পরিবেশের থেকে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা থাকো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার 223 নম্বর পেজের 22 নম্বর সেট, অর্থাৎ লাস্ট সেট। স্কুলের নাম হচ্ছে তারা সুন্দরী বালিকা বিদ্যাভবন। এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। একের দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। 1.1 দাগে ধূমকেতু, উঁতে সুমিকার লেভি। 1.2 নক্ষত্র, ঘতে প্রক্সিমা সেন্টাউরি। 1.3 পটাশিয়াম পারম্যাঙ্গানেট, কতে পুকুরে জল শোধন। 1.4 টারবাইন, চতে জলবিদ্যুৎ। 1.5 আগ্নেয়গিরি, খতে লাভা। পথের পাঁচালী, গতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দুই দাগে সঠিক বাক্যের পাশে টিক আর ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। 2.1 কলা পেঁপে শক্ত কাণ্ডের গাছ, ভুল, নরম কাণ্ডের গাছ। 2.2 দাগে আসানসোল রানীগঞ্জে লোহার খনি দেখা যায়, ভুল, কয়লা খনি দেখা যায়, কয়লার খনি। 2.3 পশু পাখি গাছপালা সব কিছুরই একটি প্রধান উপাদান কার্বন, ঠিক। 2.4 দিকে কয়লার ধোঁয়ায় সালফারের অক্সাইড গ্যাস থাকে না, ক্রস থাকে। 2.5 ছোটদের গিয়ে দিয়ে কাজ করিয়ে আয় করা বেআইনি, ঠিক, বেআইনি। 2.6 ঝালং জলবিদ্যুৎ কেন্দ্রটি গড়ে উঠেছে জলঢাকা নদীতে, ঠিক। তিনের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। 3.1 কাগজ প্রথম তৈরি হয় চীন দেশে, আমেরিকায়, ভারতবর্ষে, কতে চীন দেশে। 3.2 দাগে একটি পরিবেশ বান্ধব যান হলো সাইকেল, বাস, লরি, কতে সাইকেল। 3.3 দাগে রিক্সার ব্যবহার শুরু হয় গতে 1914 সালে। 3.4 দাগে পশ্চিমবঙ্গে প্রথম ট্রেন চলে অপশান কতে 1854 সালে। 3.5 দাগে জীবাশ্ম জ্বালানিটি হলো অপশান খতে পেট্রোলিয়াম। 3.6 দাগে আজ সকাল 9টায় মুখ্য জোয়ার হলে কাল মুখ্য জোয়ার হতে পারে অপশান খয়ে সকাল 9টা 52 মিনিটে। চারের দাগে শূন্যস্থান পূরণ করো। তার সঙ্গে একে পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো ড্যাশ, কয়লা। 4.2 কাঠ কয়লা দিয়ে ড্যাশ বানানো হয়, তুবড়ি। 4.3 আসানসোল শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে ড্যাশ মিটার উঁচুতে, 100 মিটার উঁচুতে। 4.4 থেকে কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়টির নাম বলে ড্যাশ, ফিমার। 4.5 জেনারেটর ড্যাশ শক্তিতে চলে, ডিজেল শক্তিতে। 4.6 থেকে তাল পাতায় লেখা বইগুলিকে ড্যাশ বলে, পুঁথি। তারপরে 5-এর দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। 5.1 থেকে দেশের মানুষকে হাতে কলমে শিক্ষা দেওয়ার কথা কে বলেছিলেন? স্বামী বিবেকানন্দ। 5.2 কয়লার প্রধান উপাদান কি? কার্বন। কার্বন। 5.3 থেকে দুটি প্রচলিত শক্তির উদাহরণ দাও। কয়লা, খনিজ তেল বা পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস। 5.4 থেকে স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? মৌলানা আবুল কালাম আজাদ। 5.5 সুনামি কি? সমুদ্রের তলায় সৃষ্ট প্রবল ভূমিকম্পের ফলে সৃষ্ট উপকূল বা বন্দর অঞ্চলে সৃষ্ট প্রবল জলোচ্ছ্বাস হল সুনামি। 5.6 থেকে বেশি গরম আগুন কোথায় কি কাজে লাগে? তাপবিদ্যুৎ কেন্দ্রে। 5.7 কি ব্যবহার করে জৈব গ্যাস উৎপন্ন করা হয়? প্রাণী ও উদ্ভিদের পচা জৈব পদার্থ থেকে জৈব গ্যাস উৎপন্ন হয়। 6 থেকে নিচের প্রশ্নগুলি 2-3টি বাক্যে উত্তর দাও। 6.1 থেকে মানুষ কিসের লোভে গন্ডার ও হাতি শিকার করে?
গন্ডারের খড়গের জন্য মানুষ গন্ডার মারে, তাহলে কি মানুষ গন্ডার মারে গন্ডারের খড়গের জন্য। আর হাতি মারে মানুষ হাতির মূল্যবান দুটি দাঁতের জন্য হাতি মারে। 6.2 দেখে একটি কয়লা খনি কেমন হয় তা বর্ণনা করো। বড় গভীর কয়লা খনিতে ঢোকার সুড়ঙ্গ দিয়ে কিছুটা প্রবেশ করলেই চারিদিক কালো, ছাদ, দেওয়াল, মেঝে চারিদিকে কালো কয়লা থাকায় ইলেকট্রিকের আলোর জ্যোতি কম। চারিদিকে জল চুঁইয়ে পড়ার হাঁটার পথটাও কাদা কাদা হয়। এই অন্ধকারাচ্ছন্ন সুড়ঙ্গে গাইডরা পথ দেখান। 6.3 থেকে আবহাওয়ার পূর্বাভাস কাকে বলে? উত্তর, কোনো স্থানের আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন অবস্থা যেমন ঝড়, বৃষ্টি, ঠান্ডা, গরম, আবহাওয়ার গতিবেগ, বায়ুর চাপ, আর্দ্রতা প্রভৃতি সম্পর্কে আগাম তথ্য সরবরাহকে আবহাওয়ার পূর্বাভাস বলে। আমরা কিভাবে তা পেয়ে থাকি? আবহাওয়ার পূর্বাভাস টেলিভিশন, খবরের কাগজ, রেডিও, ইন্টারনেট প্রভৃতি থেকে জানা যায়। 6.4 থেকে হড়পা বান কেন হয়? উত্তর, পার্বত্য অঞ্চলে নদীগুলি নুড়ি পাথর জমে গভীর হয়ে গেছে, ফলে হঠাৎ প্রচুর বৃষ্টি হলে নদী অত জল বয়ে নিয়ে যেতে পারে না। তখন নদীর দুকুল ছাপিয়ে বিশাল জলপ্রবাহ সব কিছু ধুয়ে নিয়ে নিচের দিকে নামতে থাকে, একে হড়পা বান বলে। কোথায় কোথায় এর প্রকোপ দেখা যায়? হড়পা বান হয়েছে এমন চারটি জায়গার নাম হলো উত্তরাখণ্ড, জলপাইগুড়ি, হিমাচল প্রদেশ ও পুরুলিয়ার পাহাড়ি অঞ্চলে লক্ষ্য করা যায় বেশি। 6.5 দেখে কত বছর আগে কে টেলিস্কোপ আবিষ্কার করেন? এর দ্বারা আমরা কিভাবে উপকৃত হই? প্রায় 500 বছর আগে ইটালির বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি টেলিস্কোপ আবিষ্কার করেন। এর দ্বারা কি উপকৃত হয়েছিল না, টেলিস্কোপ আবিষ্কারের ফলে আকাশ দেখার কাজ আরও বেশি উন্নত হয়, আকাশ দেখার কাজ আরও বেশি করে উন্নত হয়। ওকে, সাথে থাকে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো তিনটি। 7.1 থেকে জলচক্র কাকে বলে? চিত্রের সাহায্যে দেখাও। সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে যায়, উপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়। মেঘ থেকে বৃষ্টি রূপে জল পুকুর, নদী, সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার পাহাড়ের মাথায় সঞ্চিত বরফ গলে জল এবং পরে বাষ্প হয়ে উপরে উঠে যায়। এইভাবে জলও কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো বরফ রূপে আকাশে আর পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরে চলেছে। একে জলচক্র বলে। তোমরা এই ছবিটা দেওয়ার চেষ্টা করবে, এই ছবিটা আঁকার চেষ্টা করবে, নাহলে টেক্সট বইতেও ছবিতে আছে, ছবি আছে একটা, ওই ছবিটাও দিতে পারো। 7.2 থেকে পূর্ণগ্রাস ও খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ কাকে বলে? উত্তর, যে চন্দ্রগ্রহণে চাঁদ ও সম্পূর্ণ পৃথিবীর ছায় ঢেকে যায় তাকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বলে। অন্যদিকে যে চন্দ্রগ্রহণে পৃথিবীর ছায়ায় চাঁদের কিছুটা অংশ ঢেকে যায় তাকে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ বলে।
7.3 দাগে ভূমিকম্পে আমাদের কি কি ক্ষতি হতে পারে? ভূমিকম্পের ফলাফল বাড়িঘর ভেঙে বহু মানুষ মারা যেতে পারে, রাস্তাঘাট ফেটে গিয়ে ধস নামতে পারে, নদীর গতি পরিবর্তন হতে পারে, সমুদ্রে সুনামি হতে পারে। 7.4 দাগে বন থেকে আমরা কি কি পাই? বন থেকে আমরা যে যে জিনিস পাই তা হলো বাঁচার জন্য অক্সিজেন, আসবাবপত্র তৈরির কাঠ, ঔষধ, মধু ও মোম, ফুল, ফল, জ্বালানির কাঠ, কাগজ, মশলা, দড়ি, আঠা, ধুনা, রেশম, রবার, গন্ধ, রেজন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।